পঞ্চায়েতের উপপ্রধানকে লক্ষ্য করে গুলির ঘটনা মিথ্যে, পাল্টা উপপ্রধানের বিরুদ্ধে মারধরের অভিযোগ বিরোধীদের। জয়নগরের খাকুরদহ বাজারে দুষ্কৃতী হামলার ঘটনায় একজনকে গ্রেফতার করল পুলিশ। রবিবার বিকেলে ওই বাজারে বেশ কিছু দোকানে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। কয়েকজনকে মারধর করা হয়, গুলি চালানো হয় বলেও অভিযোগ। গুলি কারোর গায়ে না লাগলেও মারধরে গুরুতর জখম হন একজন। বিজেপির অভিযোগ, বাজার দখল করতে স্থানীয় খাকুরদহ পঞ্চায়েতের উপপ্রধান ফারুক হোসেন হালদারের নেতৃত্বে হামলা চালানো হয়। ফারুক অভিযোগ মানেনি। তিনি বলেন, আমি বাজারে গিয়েছিলাম, সেই সময় আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এলাকায় প্রভাব বাড়াতে বিজেপির লোকজন আমাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করছিল। মারধরে জখম তরুণ বলেন, আমি রাজনীতি করি না, আমাকে ফোন করে ডেকে বেধড়ক মারধর করা হয়। কেন মারলো জানি না। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। রাতেই খলিল শেখ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। সে ভাঙচুর মারধরে যুক্ত ছিল বলে জানিয়েছে পুলিশ। সোমবার তাকে আদালতে তোলা হবে। বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
গতকাল খাকুরদা বাজার, মানে এটা বারুইপুর পূর্ব বিধানসভা, বারুইপুর পূর্ব বিধানসভার খাকুরদা বাজার, এই অঞ্চলে কাল বেশ কিছু দোকানপাট, ওই বাজারের দোকানপাট ভাঙচুর করা হয়েছে। এটা তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা, তারা ওই অঞ্চলের বিশেষ করে যে দোকান রয়েছে, এই দোকান ঘরগুলো দখল, ওই অঞ্চলের জমি দখল, এই সমস্ত কাজের সঙ্গে ওরা যুক্ত। এই বাজারটাকে কবজা করার জন্যেই তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতী এবং ওখানকার যে উপপ্রধান সেও এর সঙ্গে যুক্ত। কিন্তু কিভাবে আক্রমণ করবে তার জন্য একটা তারা কাল সকালবেলা একটা উপলক্ষ তৈরি করে। সেই উপলক্ষটা হলো যে বাংলাদেশের ঘটনা নিয়ে মুসলিমদের কুমন্তব্য করা হয়েছে, এইরকম একটা ঘটনা রটিয়ে দিয়ে, ফারুককে মারা হয়েছে, এরকম একটা ঘটনা রটিয়ে দিয়ে বেশ কিছু বিশেষ সম্প্রদায়ের লোককে তারা ওইখানে জড়ো করে এবং জড়ো করার পরে কিন্তু ওখানে দোকানপাট সমস্ত ভাঙচুর হয়।
Bureau report, DN News Bangla.